তুই যদি একটা বার বলতিস তুই গিয়াসুদ্দিনের কাছের কেউ, বাবাকে এত কষ্ট, আক্ষেপ আর ক্ষোভ নিয়ে চলে যাইতে হইতো না।
আর ঠিক এর একদিন পর মা আমাকে এই পৃথিবীর আলো দেখাতে গিয়ে নিজে এই পৃথিবী থেকে চলে যায়। এভাবে একদিন, দুই দিন, তিন দিন, দুই যুগ পার হয়ে গেল ভাই, কিন্তু উনি আর ফিরে আসেনি। আফসোস, তোর বাবা শুধু শুধু নিজেকে বড় অপরাধী মনে করে এই পৃথিবী থেকে চলে গেল।
বাবা তোকে আট বছর ধরে খুঁজে যাচ্ছিল, কিন্তু এর মাঝে বাবার জীবনে অভিশাপ হয়ে আমি চলে আসি। মায়ের এমন মৃত্যুতে বাবা ব্রেন স্ট্রোক করে প্যারালাইজড হয়ে যায়। আর এরপর থেকে ভাইয়া কখনো বাবার মুখটাও দেখে না, এমনকি আমার সাথেও কথা বলে না। আর এভাবেই আঠারোটা বছর কেটে যায়।